বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদ সামনে রেখে বাড়ি ঘর আমাদের মারুয়া যেভাবে একদম ঈদ চলেই এসেছে আজকে কালকে এরকম মনে হচ্ছে, যা করছে আর কি, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। কত সুন্দর করে একটা মেয়েও, কিন্তু একটা মেয়ে একটা মেয়ের মতো, এত বড়লোক মানুষ, এত কিছু আছে, আমাদের বাংলাদেশের মতো না যে একটু কিছু যদি সামর্থ্য থাকে তাহলেই বসে বসে খাই আর মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই মারুয়া এক মায়ের একটা মেয়ে, কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, চরিত্র, কাজকর্ম যত দেখি ততই আমি একদম মুগ্ধ হয়ে যাই। এগুলি কিন্তু সমস্ত ও করছে, আমি কিন্তু করিনি। এইখানে একটা নখও লাগাইনি আমি। এই যে দেখো কি সুন্দর সুন্দর করে সাজিয়েছে। কালকে বিকাল থেকে রাতের 11টা পর্যন্ত এগুলি করছে। আমাকে একবারের জন্য বলেও নাই যে হীরা তুমি আসো একটু দেখো। আরও আমাকে ডেকে বলছে যে বোন দেখো, দেখা যাও বোন, শোনো বোন, বোন করে ডাকে অনেক সময় আমাকে। ওদের ভাষায় বলে অক্তি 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 তাল তাল। পরে গিয়েছি, কী হয়েছে? কয় দেখ কী সুন্দর করে সাজাইছি। কে মাশা আল্লাহ, তুই তো সুন্দর করে সাজাইতে পারো। এই ড্রয়িং রুমটা, ডাইনিং রুমটা আর কি সাজানো হয়নি, ও তারপর একটু দেখালাম। এখন তো পুরো শুরু করছে কেবল, পুরোটা বাসা কিভাবে সাজাবে বা কী রকম আনন্দ ফুর্তি হবে অবশ্যই সাথে থাকলে দেখতে পারবা। ওমানের ঈদ আয়োজন কেমন। এইখানে কিছু শুকনো ফুলের পাপড়ি রেখেছে, অনেক সুন্দর ফুলের পাপড়িগুলি একদম শুকিয়ে গেছে, তারপরও রেখে দিয়েছে। আর সোফার কুশনগুলি আমি গোছানো হয়নি, তো ভিডিও তো বানাতে চলেই আসলাম, ভাবলাম যে এটাই ভিডিও করি আজকে। আমাদের মারুয়া কি সুন্দর করে সব কিছু সাজিয়েছে গুছিয়েছে, আসলে বলে বোঝানো যাবে না। কালকে আমি এগুলি দেখতেও পারিনি ঠিকঠাক মতো। সব সময় মাঝে মধ্যে এরকম ভুল করে থাকি। কালকে নর্মালি 5 কেজির মতো খাসির মাংস ছিল, ওইটা যে কখন আমি রাখছি না কে রাখছে আমি সঠিক বলতে পারবো না। ফ্রিজের বাহিরে রাখা হয়েছে, সারাটা দিন গেছে বুঝতে পারি নাই। রাতের বেলা গন্ধে টিকতে পারতাছি না, কী রে কী হয়েছে কী হয়েছে, দেখি মাংস পচে গলে গন্ধে একদম অবস্থা কি বলবো। লাস্টে ধরছি কয়টায়, 7:30 কিংবা 7:45 হবে এখানকার, আর রাতের 10টা প্রায় বেজে গেছে, 20 মিনিট বাকি। তখন আমার সব কিছু, আমি একা না, আমার খালাম্মা আর আমি দুইজনে মিলে এটা পরিষ্কার করছি। এতটা টাইম লেগেছে। আর রক্তের কি গন্ধ, এরকম ভুল করি, অথচ এখানেই কিন্তু আমি কাজ করতেছি। হ্যাঁ, বলতে পারবো না যে কীরকম কি কি বলবো। সবাই আমার জন্য দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্মরণ শক্তি জানি আগের মতো ঠিক থাকে, ফিরিয়ে দেন। আসলে খারাপ লাগে এসব কাজ করতে গেলে যদি এরকম ভুল ভ্রান্তি হয়েই যায়, মাঝে মধ্যেই হতে থাকে। যেমন একটা জিনিস রাখবো, যেমন এর ভিতরে তোমার এইখানে খেজুর, মানে সব কিছুই পরিপাটি মাশাআল্লাহ। তো এখানে একটু এলোমেলো আছে আর কি, ওই এখানে রঙের কাজ চলছে। দেখো মারুয়া কিন্তু কতবার বলবো, ও এত মানে একটা ভালো একটা মেয়ে, ওর এই ক্যাবিনেটটা কিন্তু ইচ্ছা করলে মানুষ দিয়ে রং করাইতে পারতো, মানে সময় পাচ্ছিলাম। এই যে ক্যাবিনেটটা ছিল কফি কালারে, এটা বেডের সাথে মানে ওয়ালের সাথে আর কি সাদা কালার করছে, নিজেই করেছে। ওই সময় যদি আমি ফ্রি থাকতাম তাহলে আমি একটু ভিডিও করতাম আর কি, যে ও সব কিছুই করে কিংবা সব কিছু পারে। ভালো লাগার মতো একটা জিনিস মাশাআল্লাহ। নিজেই কালার করবে, আর এই কাজগুলিও করে, যে বিয়েবাড়ির যে এই কাজটা করে, ডেকোরেশনের কাজটা করে, অনেক কাজই ও একা করে। দেখবে এইখানে একটা ম্যাজিক দেখাই, এইখানে টাচ করলে বাতি নেববে, আবার এইখানে টাচ করলে বাতি এবার নিবে না, আরেকটা দিলে নিভে যাবে, আরেকটা দিলে নিভে যাবে, গেছে নিভে গেছে কিন্তু এই অবস্থা। আর দেখো কত সুন্দর করে বেসিংটাকেও সাজিয়ে একদম একটা মেয়ে বলতে কথা একটার মতোই মাশাআল্লাহ, সব দিক দিয়েই ভালো লাগে। এখানেও সেই ফুল, শুকনো ফুল এখানেও রেখেছেন। একদম পরিপাটি একটা মানুষ, একটা মেয়ে বলতে পারো, সব দিক থেকেই ভালো লাগে ওকে। আর এই গাছ থেকে কিছু প্রতিদিন এরকম মানে মাঝে সাঝে এরকম শাক তুলে নিয়ে আসি। আজকেও শাক তুলে নিয়ে আসছি, ভাজি করব আর চিকেন রান্না করব, ওটা শেয়ার করা হবে না। এই আমার এখানে কিছু কেক আনা হয়েছে, মিষ্টির জন্য খাওয়া হয় না, অনেক কেক আছে এখানে। এই যে প্রত্যেকটা বক্সে কেক। এই যে একটা প্রেশার কুকার আনছে, আর এখানে কিছু কেফি, এগুলি দিয়ে অনেক সময় খাই কিন্তু মিষ্টির কারণে খাওয়া হয় না। একটা ওভেন আনছে, অনেক কিছু আনছে আর কি, নতুন নতুন অনেক অনেক কিছু আনছে কিচেন রুমের জন্য। গরম তো গরম, এসি চলতেছে আর কি, তাই দেখালাম একটু। তো ওকে, এই তো এই রুমটার ভিতরে, এই রুমটা কিন্তু খুব ছোট্ট একটা স্টোর রুম। এই রুমটার ভিতরে নিচে মাংস রাখা ছিল, কালকে এটাকে পরিষ্কার করা হয়েছে। আর এখানে আছে চিপস, এই বস্তাটা ভরা পুরোটাই চিপস। এখানে পেঁয়াজ রেখেছি, এখানে রসুন রেখেছি, এগুলি ফুরিয়ে গেছে, আনতে হবে। ঈদ সামনে, যার জন্য বেশি কিছু কেনা হয় না, কারণ বেশি কিছু কিনলে সব কিছু হয়ে যাবে। ঈদের জন্য যে কেনাকাটা আছে, খাবার দাবার অনেক কিছুই তো আনা হয়। এগুলি আদা রসুন ছুলে রেখেছি, এখন ব্লেন্ড করে নেব, কালকে রেখেছিলাম আর কি। সব কিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের কাছে কার কাছে কেমন লাগছে চাইলে জানাইতে পারো, অবশ্যই ভালো লাগার মতো। নতুন বাসায় এসে এভাবে ভিডিও করা হয়নি, আজকে যেভাবে ভিডিও বানাইলাম সবটা মোটামুটি একটু দেখানোর চেষ্টা করেছি আর কি।